সেদিন অফিসের প্রজেক্ট সাবমিটের শেষ রাত। ক্লকটা তখন ঠিক ১১:৩০। আমি আর আমার team leader Robin sir print out check করছিলাম। রবিন স্যার দেখলেন একটা ক্রিটিক্যাল মিস্টেক, এটা এখনই ঠিক করতে হবে। তিনি বললেন, সকাল ৯টার মিটিংয়ে দিতে হবে। আমি বললাম, স্যার, শেষ বাসটা ১১:৪৫-এ, যদি মিস করি তাহলে নেক্সট প্রমোশন। তিনি শর্টকাট করলেন। কাজ শেষ করলাম ১১:৪০-এ। প্রিন্টার থেকে কাগজ নেওয়া শেষ, ব্যাগ গুছিয়ে দৌড় শুরু করলাম। লিফটে সময় নষ্ট হবে ভেবে সিঁড়ি দিয়ে নেমে এলাম ১২ তলা। লবিতে পৌঁছাতেই সিকিউরিটি গার্ড বলল, আজকে শেষ হলো? হ্যাঁ বলেই বেরিয়ে এলাম। বাইরে ঠান্ডা বাতাস, রাস্তায় গাড়ি কম। দূরে বাস স্ট্যান্ডের দিকে দৌড় শুরু করলাম। ফোনে সময় দেখলাম ১১:৪২। বাস স্ট্যান্ডে পৌঁছে দেখি একটি বাস ইঞ্জিন চালু করে দাঁড়িয়ে আছে। লাল নীল লাইট, নম্বরটা ঝাপসা, ২৭ নাকি ৭২ বুঝতে পারছি না। ড্রাইভার জানালা খুলে বলল, চলো, না হলে ছেড়ে দিব। আমি উঠে পড়লাম, ক্যাশ দিলাম। ড্রাইভার টিকিট দিল না, বলল আজকে টিকিট মেশিন নষ্ট। আমি একটি সিটে বসলাম, সামনে পিছনে তাকালাম, বাসে আর মাত্র একজন যাত্রী। শেষের সিটে একজন মেয়ে, সাদা শাড়ি পরা, চুল খোলা। সে জানালার দিকে তাকিয়ে আছে। বাস চলতে শুরু করলো। আমি ফোন বের করলাম, মাকে বলবো আমি বাসে উঠেছি। নেটওয়ার্ক নেই, নিজেই বললাম। ফোন দেখলাম, নো সিগন্যাল। অদ্ভুত, এই রুটে তো সবসময় নেটওয়ার্ক থাকে। বাসটা আজ একটু বেশি গুছিয়ে গুছিয়ে চলছে। ব্রেক, অ্যাক্সিলেটর খুব স্মুথ, সাধারণ বাসের ঝাঁকুনিও নেই। আমি ড্রাইভারের দিকে তাকালাম, সে স্টিয়ারিং হুইল দুহাতে শক্ত করে ধরে আছে।
হেডলাইটের আলোয় তার পেছনের সিলুয়েট দেখা যাচ্ছে। বাস স্টপেজে এসে থামল। কেউ নেই স্টপেজে। বাস দাঁড়িয়ে রইল ৩০ সেকেন্ড, তারপর আবার চলতে শুরু করলো। আমি বললাম, ভাই, এই স্টপেজে কেউ নাই, থামছেন কেন? ড্রাইভার উত্তর দিল না। আমি আবার চেষ্টা করলাম, ভাই শুনছেন? ড্রাইভার এবার মাথা নাড়ল, কিন্তু মুখ ফেরালো না। শুধু বলল, রুট অনুযায়ী থামব। তার কণ্ঠ খুব অদ্ভুত ফ্ল্যাট, কোনো ইমোশন নেই। আমি জানালা দিয়ে বাইরে তাকালাম। রাস্তার চেনা দোকানগুলো পার হচ্ছি, কিন্তু আজ দোকানগুলো সব অন্ধকার। সাধারণত এই সময়ে কিছু দোকান খোলা থাকে। বাস আবারও একটি স্টপেজে থামল। এখানেও কেউ নেই। সেই মেয়েটি উঠে এলো সামনের দিকে। আমার ধূসর সিটে বসল। আমি তাকালাম তার দিকে। সে এখনো জানালার দিকে তাকিয়ে। আমি বললাম, আপনিও শেষ বাস ধরেছেন? মেয়েটি মাথা ঘোরালো, হ্যাঁ সূচক মাথা নাড়ল, কথা বলল না। বাস হঠাৎ লেন বদলালো। আমি দাঁড়িয়ে ড্রাইভারকে জিজ্ঞাসা করলাম, ভাই, এটা তো শাহবাগের রুট না, আপনি ভুল রুটে চলেছেন। ড্রাইভার এবার পিছনে ফিরে তাকালো। তার চোখ চোখ দুটো অস্বাভাবিক উজ্জ্বল। রিয়ার ভিউ মিররের আলোয় তারা যেন জ্বলছে। আজকে ডাইভারশন, সে বলল, সিটে বসুন। আমি বসে পড়লাম। হৃদস্পন্দন বাড়ছে। ফোন আবার চেক করলাম, এখনও নো সিগন্যাল, ব্যাটারি 15%। মেয়েটি এবার আমার দিকে সরাসরি তাকালো। প্রথমবার তার চোখের দিকে তাকালাম। খুব বড় বড় চোখ, কালো। সে বলল, আপনি নতুন যাত্রী? গলাটা খুব মৃদু, প্রায় ফিসফিসের মতো। আমি বললাম, হ্যাঁ।
মানে রোজ এই বাসে আসি, কিন্তু আজকে আলাদা। সে আমার কথা শেষ করে দিল। বাস এখন চলছে একটু উঁচু রাস্তা দিয়ে। চারপাশে কুয়াশা, লাইটগুলো হালকা হয়ে গেছে। আমি জানালা দিয়ে তাকিয়ে বুঝতে পারলাম শহর ছেড়ে বেরিয়ে এসেছি। গ্রামীণ রাস্তা, ধানক্ষেত, দূরের গাছের সারি। কিন্তু রাত ১১:৫০-এ শহর থেকে গ্রামের রাস্তায়, এটা তো আমার রুট না। আমি আবার উঠে দাঁড়ালাম। স্টপ, আমি নামব। ড্রাইভার বলল, আগামী স্টপেজে। না, এখনই, আমি চিৎকার করে বললাম। মেয়েটি বলল, বসুন, নেমে গেলে বিপদে পড়বেন। আমি ধরে রাখলাম সিটের হাতল। বাসটা পুরোপুরি অন্ধকার এলাকায় ঢুকে পড়ল। এখন চারপাশে কোনো আলো নেই, শুধু বাসের হেডলাইট দুটো সামনের রাস্তা আলো করছে। ব্যাটারি ৫%। আমি শেষবার চেষ্টা করলাম মাকে মেসেজ দিতে। মেসেজ গেল না। অন্ধকার, শুধু বাসের ভেতর নীল টিউবলাইট। মেয়েটি এখন আমার পাশের সিটে। কখন এলো টের পাইনি। সে বলল, আমি এটা আগেও দেখেছি। কি দেখেছেন? আমি জিজ্ঞেস করলাম। আপনার মতো যাত্রী, সে বলল, যারা ভুল বাসে চড়ে। আমার গলা শুকিয়ে গেল। ভুল বাস মানে? মেয়েটি জানালা দিয়ে হাত বাড়ালো, আঙ্গুল দিয়ে কাছে লিখল ২৭/৭২ বাস নম্বর। সে বলল, আপনি পড়তে পারেননি? ২৭ নাকি ৭২? আমি জিজ্ঞেস করলাম। উভয়ই, সে বলল, কারণ আজ রাত ১২টা থেকে এটা ৭২ নম্বর বাস হবে। ঠিক সেই মুহূর্তে বাসের ড্যাশবোর্ডের নম্বর বদলে গেল, ২৭ থেকে ৭২। আমি চোখ রগড়ে দেখলাম, হ্যাঁ, এখন নম্বর ৭২। মেয়েটি হাসল।
স্বাগতম ৭২ নম্বরে। বা জোরে গতি নিল। আমরা এখন ছুটছি সম্পূর্ণ অচেনা একটি রাস্তায়। পিছনের দিকে তাকালাম। শহরের আলোগুলো এখন মৃদু দূরের একটি হলুদ আভা। আমি বুঝে গেলাম এটা কোনো সাধারণ বাস যাত্রা নয়। এই যাত্রা শুরু হয়েছে ভুল বাসে উঠে, কিন্তু শেষ কোথায় হবে কেউ জানে না। পরবর্তী এপিসোড শুনতে পাবেন আগামী দিন। আই বাটনে ক্লিক করুন অথবা প্লেলিস্ট ঘুরে আসুন। ধন্যবাদ।